আমাদের দেশে এটা ঘরে ঘরে হয় বাপ তার কোন একটা ছেলেকে বেশি পছন্দ করে তারা একটু জমি জমা বেশি লিখে দেয় কোন একটা মেয়েকে বেশি লিখে দেয় আর অন্যদেরকে সমান হারে বা যতটুকু দেওয়ার দেয় তখন আপনার বাপকে আপনার দাদা যদি বেশি দিয়ে দেয় বা আপনাকে আপনার বাপ অনেক বেশি দিয়ে দেয় আপনার দায়িত্ব হলো বাপকে বুঝানো যে বাবা এটা অন্যায় এবং জুলুম এবং হারাম সন্তান হিসেবে তোমার ঘরে যারা এসেছে দুনিয়াতে তাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন হিসা নির্ধারণ সকল ছেলেকে সমান হারে দিতে হবে সকল মেয়েকে সমান হারে দিতে হবে কোন মেয়েকে বেশি দিলা কোনটাকে কম দিলা কোন ছেলেকে বেশি দিলা কোনটাকে কম দিলা এটা পরিষ্কার গুনাহের কথা এটা জায়েজ এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু কাছে এসে বসুনিয়া আমি আমার এক সন্তানকে অমুক অ্যাসেট সম্পদ দিয়েছি নবীজি সাল্লা সাল্লাম তোমার তো আরো সন্তান আছে তাদেরকেও কি সমান হারে দিস বল না নবী করিম সাল্লা বললেন যে যাও আল্লাহকে ভয় করো আদিল এবং সন্তানদের মধ্যে সমতা বজায় রাখো আমি ছোটবেলায় যে মাদ্রাসায় পড়েছি আমার জীবনের প্রথম মাদ্রাসা বুঝ ছিল না সেই মাদ্রাসার প্রতিষ্ঠাতার মেয়ে আমার অফিসে আসছে কিছুদিন আগে সেই কত কত যুগ আগের কথা উনি আসলেন এসে তার দুঃখের কথা বললেন বললেন আমার বাবা আপনি তো সেখানে করছেন আপনি তো জানেন আমার বাবার কথা উনি এক অবস্থাশালী মানুষ এলাকা আল্লাহ তাকে অনেক সম্পদ দিয়েছেন তিনি আমার ভাইদেরকে এই দিয়ে আমরা বোনদেরকে তিনি লামসাম কিছু দিয়ে বলে দাবি রাখিস না তোরা চলে যা আর কথা বলিস না মাদ্রাসার প্রতিষ্ঠাতা শত শত আলেম সেখান থেকে তৈরি হচ্ছে হয়েছে অনেক নেক্কার হাজি সাহেব নামাজি মানুষ কিন্তু হারাম কাজটা করে যাচ্ছেন খবরও ঘরে ঘরে বাংলাদেশে হারাম কাজটা হচ্ছে যারা করছেন তারা জানেন না জুলম করছেন সন্তানদের মধ্যে সমতা রক্ষা করা আবশ্যক এটা যদি রক্ষা না করেন জুলুম যদি করেন তাহলে তার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে আপনার কোন সন্তান আপনার একটু খেদমত বেশি করে একটু আপনার সেবা যত্ন বেশি করে সেজন্য মনের টানটা তার দিকে একটু বেশি থাকবে এটা স্বাভাবিক প্রাকৃতিক এটাতে দোষের কিছু নেই কিন্তু তাই বলে সম্পদ তাকে আপনি বেশি দিবেন অন্যজনকে দিবেন না বা কম দিবেন এই সুযোগ নাই এটা করবেন না এটা করা যাবে না সমান হারে দিতে সরিয়া যেভাবে ঠিক করে সেই হারে দিতে হবে এখন যদি কোনো বাবা এরকম অন্যায় করে আপনাকে আপনার বাপ বেশি দিছে আপনি বাপেরা যায় বুঝান যে বাবা আল্লাহ নবী সাল্লামের একজন সাহাবি এরকম করছে একজনকে বাড়াই দিচ্ছে নবী তাকে ফেরত পাঠাইছেন সমান দেওয়ার জন্য এবং বলেছেন আল্লাহকে ভয় করার জন্য অতএব তুমি তুমি আল্লাহকে ভয় করো বাবা দিয়ে আমাকে বানাইতে না বাকিটা আমার ভাই রাদারকে দাও তারা যদি তোমার খেদমত নাও করে তোমার সন্তান হওয়ার কারণে তাদের অধিকার হয়ে গেছে তুমি দিয়ে দাও বুঝে আসুক আর না আসুক যে ওদেরকে কেন দেবে ওরা তোমার খোঁজ খবর নেয় না খোঁজখবর নাইলে ওরা আল্লাহর কাছে অপরাধী হবে পাপি হবে ধরা খাবে কিন্তু তোমার দায়িত্ব তুমি পালন করো দিয়ে দাও বাপকে আপনি বুঝাই দিবে আর যদি আপনার দাদায় কাজ করে থাকে তিনি দুনিয়া থেকে চলে যান তাহলে আপনার বাপের উচিত হলো অতিরিক্ত যেটা দাদা দিচ্ছেন বলে ওটা ভাই ব্রাদারকে ডেকে হিসেব করে বুঝাই দেওয়া আজকাল বুঝাই দেওয়া তো দূরের কথা পারলে আরো কিভাবে ভাতিজা ভাতিজিদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে মামলা মোকাদ্দমা করে দখল করবে সেই চিন্তা ঠিক না বি ঠিক এগুলো নিয়ে কি কবরে যাবেন রে বাবা একটা ছোট্ট কথা বলি দুনিয়াতে বাবা মা টাকা পয়সা দিয়ে সন্তান বড়লোক হয়ে সুখী হয়ে গেছে এর দৃষ্টান্ত খুব বেশি নাই যেসব বাবা মা মনে করে চুরিদারি দুই নম্বরই করে যেভাবেই হোক দুর্নীতি করে অন্যায় করে হারাম উপায় হলো যে ছেলের পছন্দ করে এর ভাষায় দিব আপনি দিলেই সে ভেসে যাবে না বরং সে ডুবেও যেতে পারে বহু সন্তান এমন আমি দেখেছি আপনারাও দেখেছেন আশেপাশে খেয়াল করেন দেখবেন যে বাপমা অন্যায় ভাবে একজনের শুধু দিতেই থাকে আর ওই পোলা পায়না এক সময় দেখা যায় খয়াতের টুকরি নিয়ে দাঁড়ায় থাকে আর যার দিকে বাপমা হয়তো খেয়াল করে নাই কোনটা করছে দেখতেও পারে নাই হয়তো জুলুমও করছে আল্লাহ তাকে হয়তো এক সময় বাসায় দিস আছে না নাই অতএব সন্তানদেরকে যোগ্যতা দেন কাজ শিখান কর্মঠ পরিশ্রমী বানান এই যে যেখানে সেখানে ভালোবাসার অপব্যবহার না করে যেন জায়গান্ত ব্যবহার করে সেটা শিখান মানুষ বানান এবং সেই সাথে আল্লাহর সাথে পরিচিত করান উপযুক্ত ন্যায্য হকটা দিয়ে দেন ওরা দুনিয়াতে ভালো থাকবে ইনশাআল্লাহ টাকা পয়সা দিয়ে সন্তানকে কখনো বড় বানিয়ে বানা দিয়ে দিতে পারবেন না আপনি জরিপ চালান জরিপ চালান দেখবেন বেশিরভাগ মানুষ বাবার দেয়া সম্পদে বড় হয় নাই আল্লাহ তালা তাকে যোগ্যতা দিয়েছেন সে পরিশ্রম করেছে উপার্জন করেছে নিজের মতো নিজে দাঁড়াইছে এরকম ফ্যামিলি এরকম মানুষই দেখবেন সবচাইতে ওই নবাবদের সম্পদ সন্তানরা এখন দেখবেন অনেকে রাস্তা রাস্তায় ঘুরে আছে না নাই অতএব দিয়ে বড়লোক বানাই চিন্তা তাকে উপযুক্ত যতটুকু ততটুকু দেন ভালোবাসাটা দেন শিক্ষাটা দেন বুদ্ধিগুলো দেন পরিশ্রমী বানান ইমান দেন নেকামল দেন আল্লাহর সাথে পরিচয় করান এটা ওদেরকে দুনিয়াতেও ধনী করবে আখারাতেও ধনী করবে অতএব ভাই আমার বাবা যদি ভুলেও দেয় সন্তান সেটা ঠিক করতে হবে কারেকশন করতে হবে যে না আমরা আমার ভাই বোনদের হক এই যে জমি জমা সংক্রান্ত ভেজাল এটা বাংলাদেশে এত বেশি যে আমি তো মনে করি পাঁচ নামাজ পড়েন লম্বা দাঁড়িয়ে আছে ওয়াজ পরে ওয়াজ শুনে সব ঠিক আছে কিন্তু এই জায়গা গেলে ঠন এই জায়গা গেলে ঠনঠন আল্লাহবুল্লা আলমিন করণেকারিমে বলেছেন আ ও হো আ বা হুকুম হ আমরা কেন দেই না সম্পদ। বাপ মনে করে যে মেয়ের দিলে পরের বাড়ি চলে যাবে আমার লাভ কি জামাই ঘরে চলে যাবে এই জন্য মেয়েদেরকে যত কম দেয়া যায় ছেলেদেরকে দিলে আমারই থাকবে এই না চিন্তা এরপর দেখা যায় ওই ঘরে এমন এক ডাইনি পুত্রবধূ আসে ওই ডাইনি মহিলায় ওই বুড়ার ভাতের ব্যবস্থাও আর করতে আবার দেখা যায় ওই যে মেয়ের দেয় নাই ঠকাইছে ওই মেয়ের ঘরে আল্লাহ তালা এমন জামাই এমন নাতি নাতনি দিয়ে দেয় যে জামাই যেরকম শ্বশুরের জন্য পাগল নাতি নাতনিরা নানার জন্য পাগল তাদের জীবন যাবে ওই বুড়ার জন্য তারা সবকিছু করতে রাজি আছে অথচ এই বুড়াই তাদেরকে ঠেলাডেলি করছে আছে না নাই আমার চোখের সামনে বহু ঘটনা এরকম আছে আমি জানি ব্যক্তিগতভাবে এই কথার কারণেই আল্লাহ তালা কোরআনে বলেছেন পণ্ডিতি করতে যাবা না তোমরা নিজেরা পণ্ডিতি করতে যাবা না তোমার মৃত্যুর পর তোমার সম্পদে তোমার ছেলে কতটুকু পাবে মেয়ে কতটুকু পাবে তোমার স্ত্রী কতটুকু পাবে স্বামী কতটুকু পাবে ভাই বোন কতটুকু পাবে বাপমা কতটুকু পাবে সব আল্লাহ তালা পুঙ্খানুপুঙ্খ লিখে দিয়েছেন কোরআনে আল্লাহ যা বলেছেন নির্ধারণ আল্লাহ এটা পরিবর্তন করা যাবে না তুমি নিজের থেকে বুদ্ধি করে তুমি জানো না তোমার ছেলে মেয়ে কে তোমার বেশি উপকারে আসবে তুমি জানো না উপকারে আসুক না আসুক হিসাব দরকার নাই আল্লাহ জবা বলছেন সে হারে দিয়ে দিতে হবে ইনশা নিয়ত করবো না আমরা ইনশাআল্লাহ আমাদের সন্তানদের মধ্যে কোনো বৈষম্য জুলুম আমরা করব। এই দেশে জমির দলিল যদি আপনি খোঁজেন একটা গবেষণা কোন এক জায়গায় একটা গবেষণা দেখেছি বা আমি কোন এক ভদ্রলোকের কাছ থেকে খুব নির্ভরযোগ্য ভদলের কাছ থেকে শুনেছি শুনেছি এক ভদ্রলোর কাছ থেকে যিনি গবেষক মানুষ আল্লাহ ভালো জানেন পুরো তথ্য তিনি বলেছেন এবং তার কথার সত্যতা আমরা বাস্তবতা থেকে জানি সেটা হলো বাংলাদেশে যত জমি জমা আছে এই জমি জমার সম্ভব ওয়ান ওয়ান থার্ড বা তিন ভাগের এক ভাগের তার চেয়ে আরো কম হলো মেয়েদের নামে আর সব ছেলেদের নামে ব্যাপার কি কাহিনী কি অথচ বাংলাদেশে পুরুষের তুলনা মহিলা কি এত কম বেশি হোক আর সমানও যদি হয় তাহলে সেক্ষেত্রে পঞ্চাশটা দলিল যদি ছেল পুরুষের নামে হয় তো আর পঞ্চাশটা তো মহিলার নামে হওয়ার কথা ঠিক না কিন্তু মহিলাদেরকে আমরা ঠকাই ফুসলা ফাসলা সুব্বা জামাই বাড়ি পাঠাই দিই বলি তোর বিয়ে দিতে অনেক টাকা খরচ হয়েছে তো এই জন্য তোরা মাইনা যা বিয়ে দেয়া বাপের কর্তব্য সেটা ওই সম্পদ থেকে কাটা যাবে কোন সন্তান অসুস্থ হয়েছে তার জন্য চিকিৎসা খরচ বাপ করবে না তো সেখান থেকে কি সম্পদ থেকে কাটা দিবে যে তোমার জন্য অনেক খরচ হয়েছে বাবা এই জন্য তোমারে দিলাম না এগুলো পাগলামো এবং নাজায়েজ কাজ আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন সম্পদ পাই পেয়ে করে হিসাব দিবেন গোরা বাবারা মগরুবিরা চাচারা আপনারা বেশিরভাগ মানুষ সুদ খান না আপনারা বেশিরভাগ মানুষ ঘুষ খান না কারণ সরকারি চাকরি করেন না ঘুষ খাবেন কোত্থেকে আপনারা বেশিরভাগ মানুষ ডাকাতি করেন না চুরি করেন না আর্থিক যে অপরাধগুলো আছে এগুলো আপনারা করেন না বাবারা কিন্তু এই এক জায়গায় অপরাধ করছেন যে টেরও পাচ্ছেন না এবং আমল নামে গুনা লেখা হচ্ছে কি আমাদের ময়দানে দাঁড়া